আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর কথা বাড়াবো না, তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানিয়ে আমি শুরু করে দিলাম। তো আজকে আমি দেখেন কচি মিষ্টি কুমড়া আমরা কিভাবে মজা করে রান্না করতে পারি। আমরা সবাই মনে করি মিষ্টি কুমড়া মানে পাকা মিষ্টি কুমড়াই মজা। তো আমার কাছে সবসময় আধা কাঁচা পাকা মিষ্টি কুমড়াটাই সবসময় মজা মনে হয়। তো আমি একদমই ভিন্ন স্টাইলে রান্না করছি, খেতেও অসাধারণ। রুটি, পরোটা, ভাত, সাদা ভাতের সাথে আমার কাছে এটা খুবই বেস্ট মনে হয়। তা আমি এভাবে কেটে দেখাচ্ছি, একটু একটু চামড়া থাকে, যেহেতু এটা আমার নিজের গাছে, তাহলে তার কোনো অসুবিধাই নেই। এই জন্য উইদাউট মেডিসিন বা কোনো রকম কোনো কেমিক্যাল নাই এই জন্য। তো প্রথমে আমি এখানে ছোট্ট একটা মিষ্টি কুমড়া ছিল, তো মিষ্টি কুমড়া পুরোটাই আমি রান্না করব। এখানে আমি প্রায় দেড় কাপ পানি ফুটতে দিয়েছি। সেখানে আমি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে আমি প্রথমে মিষ্টি কুমড়াগুলোকে মোটামুটি সেদ্ধ করে নেব। পানিটা এর মধ্যে শুকিয়ে যাবে, তো এরকম একটা অবস্থায় আমি এটাকে সিদ্ধ করে নেব। তো এটা দেখেন আমি এভাবে চাকচাক করে কেটে নিয়েছি, মানে লম্বাটে করে। তো আমার কাছে মনে হয় এভাবে করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর মানে মিষ্টি কুমড়ার যে একটা স্মেল থাকে, একটা বা ভাজলেও একটা গন্ধ থাকে, এটা থাকে না এই প্রসেসে রান্না করলে। এবং এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা ভেজিটেবল আমি মনে করি। বাচ্চারা ভেজিটেবল খেতে চায় না, এভাবে করলে বাচ্চারাও খুবই পছন্দ করবে। তো দেখেন আমি এটা কীভাবে করছি, পুরো প্রসেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজা হয়েছে। তো সাথে অবশ্যই চিংড়ি তো লাগেই, নর্মালি মিষ্টি কুমড়া ভাজিতে চিংড়িটা খুবই যায়, তা আমি সেই চিংড়িটাই দিব। তো এভাবে করে আমি হচ্ছে বারবার করে দেখে নিচ্ছিলাম যে এটা পানিটা কমছে কিনা। তো দেখেন আমার পানি একেবারে শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি আরেকটা কড়াইতে আমি হাফ কাপের একটু বেশি তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা একটু কম ইউজ করি, আপনারা চাইলে আর একটু বেশি দিলে আর তেলটা দিলে আর একটু ভালো হয়। তা আমি তেল এখানে হাফ কাপের একটু বেশি দিয়েছি, চাইলে এক কাপ দিবেন আপনারা। তা আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি মিলে এক কাপ পরিমাণ দিয়েছি দুটেই। তো এটাকে আমি হালকা করে ভেজে নেব, হালকা বাদামি করে ভেজে নেব তেলের উপরে। তারপরে এখানে আমি ছেঁড়া কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখানে একটু ফাঁক করে দিয়েছি কাঁচামরিচটা। তো এই কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা ভালো আসে, ঝাল বের হয় না। তো এখানে আমি চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটাকে আমি লেজ মাথা ফেলে সুন্দর করে কুচে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখানে হচ্ছে আর কোনো মশলা আমি দেব না, আমি যা দিয়েছি মশলাটা আগে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি এটাকে বাদামি করে ভেজে তারপরে আমি আবার মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিব। দেখেন এই পর্যায়ে একদম লাল লাল না, মোটামুটি বাদামি কালার হলেই আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি এগুলোকে উল্টে পাল্টে জাস্ট ভেজে নেব, আধ ভাঙ্গা করে নেব এটাকে। এটা খুব বেশি ভর্তা ভর্তা হবে না, আধা ভাঙ্গা হয় এটা। তো দেখেন এটা আমি সবগুলো দিয়ে দিলাম।
সবগুলো দিয়ে সাবধানে আলতো হাতে কাঠি দিয়ে উপর থেকে নিচে মিক্সড করে নিব ভালো করে। যেহেতু আমার এটা সেদ্ধ করাই আছে, সেক্ষেত্রে খুব বেশি একটা রান্নার দরকার নেই। উল্টে পাল্টে হাতল ধরে উল্টে পাল্টেও দেওয়া যায়, আবার কাঠির সাহায্যে আলতো হাতে নেড়ে দিলেও হয়ে যাবে। এতে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভাজলেই রেডি হয়ে যায় মিষ্টি কুমড়া। আর বেশি ঝামেলার দরকার হয় না, আর বেশি সময় রাখার দরকার নাই। এই সময় চুলার আঁচটা আমি একটু হাই করে রাখি, তারপরে ঢাকনা দেওয়া যাবে না এই সময়। ঢাকনা না দিয়ে করলে হয় কি স্মেলটা চলে যাবে পুরোপুরি, তখন আরও বেশি সুন্দর হয়, খেতেও মজা লাগে, কালারটাও ঠিক থাকে। তা আমি এরকম উল্টে পাল্টে দিচ্ছিলাম, আমার কাছে মনে হয় এরকম উল্টে পাল্টে দিলে ভালো লাগে। তো আমার মিষ্টি কুমড়া রেডি হয়ে গেছে। দেখেন মানে মিষ্টি কুমড়ার কালারটা কত সুন্দর আসছে। তো এটা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে আমার কাছে মনে হয় বেস্ট মনে হয়। সকালের নাস্তায়ও আপনারা এটা রাখতে পারেন। তো আমি একটা কথা বলি, এইটাতে আমার আমার খুবই পছন্দের, মানে চালের গুঁড়া রুটির সাথে মিষ্টি কুমড়া মানে খুবই পছন্দের একটা রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন, খুবই মজা লাগে সকালের নাস্তায়। তো সবাই ভালো থাকবেন। আমার রেসিপিটা কেমন লাগলো পুরো রেসিপি দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।